আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। <clears throat> আপনারা সবাই জানেন নেচার র্যাঞ্চ অ্যাগ্রোর এই আমাদের এটা দ্বিতীয় শেড। দ্বিতীয় শেডের যে গরুগুলা, এগুলো হচ্ছে মেইনলি ম্যাক্সিমাম হইতেছে গিয়ে বাজেট রেঞ্জ যাদের 140 থেকে 2,20,000, তাদের জন্য এই ঘরে গরুগুলো আছে। অনেক হয়তো প্রশ্ন করতে পারেন এত ছোট গরুর এই দাম কেন? আসলে তো ছোট গরু না, এগুলা ছবিতে হয়তো এমন লাগতেছে। আর এখন আমাদের হাতে সময় আছে 4 মাস, সো মানে এগুলো তো বড় হবে, হ্যাঁ, এই জন্য এগুলো তো বর্তমান ওয়েট বলতেছি না, এগুলো ঈদ পর্যন্ত আমাদের এই ঘরে যেই রেঞ্জটা সেটা হইতেছে কি আপনার 270-80 থেকে 400 কেজি পর্যন্ত মানে গরু এই ঘরে আছে আর কি। তো এক পাশে কিছু, এই পাশে কিছু আছে। আমাদের কাছে 3টা পাকড়া আছে, আপনারা জানেন। এই যে এখানে আরেকটা পাকড়া, ও রেস্ট নিচ্ছে দুপুরবেলা খাবারের পরে সবাই রেস্ট নিচ্ছে। আমি ওর উল্টা ভিডিও করার জন্য ডিস্টার্ব করলাম এদের। তো এই মাত্র শীত শেষ হইতেছে, তো এখন আর সে গরু তার আদর্শ ফর্মে ফিরে আসবে, মানে গেইন করার ফর্মে ফিরে আসবে। তো এগুলা যা দেখতেছেন এগুলা পুরোপুরি ম্যাসিভ চেঞ্জ হয়ে যাবে। আমাদের যে খাদ্যাভ্যাস, আমাদের যে পরিচর্যা, এগুলো সবগুলোর মাধ্যমে এই গরুগুলার পুরো গেট আপ চেঞ্জ হয়ে যাবে। প্রতিবারের মতো যেহেতু নেচার র্যাঞ্চ এগ্রো প্রতিবারই তার আগের কোয়ালিটিকে বিট করে আরও বেটার কিছু নিয়ে আসার চেষ্টা করে, তো এই বছর এটা ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন। মানে এখানে যেটা আছে ছোটো, এগুলো ছোটো হয়তো, এগুলো 250, 70, 80 এরকম থাকবে। হ্যাঁ, এগুলো স্পেসিফিক ওয়েটগুলো আমি বললাম না, আমি জাস্ট প্রাইসের আইডিয়া দিয়ে দিলাম। এই ঘরে 140 থেকে 220-এর মতো যে গরুগুলা এই ঘরে আছে। আর বড়গুলো তো আমি আরেকটা ভিডিওতে দেখাইছি বা দেখাবো। এবার আসেন, যদি কেউ বর্তমানে বুকিং দিতে চান তাহলে সে কীভাবে বুকিং দিতে পারবেন? ভেরি সিম্পল, আমরা লাইভ ওয়েট নিতে পারবেন, অথবা আপনি বলেন যে ঠিকাও নিতে পারবেন। তো লাইভ ওয়েট কী হবে? লাইভ ওয়েট হলো আপনাকে একটা এক্সপেক্টেড ওয়েট রেঞ্জ দিয়ে দিব, ঠিক আছে? যেহেতু আমাদের কাছে একটা অ্যানালাইসিস আছে, ডাটা আছে, আমাদের পুরো অভিজ্ঞতা আছে যে একটা গরু ঈদ পর্যন্ত কেমন রেঞ্জে যাবে। তো আপনার সাথে যে লাইভ ওয়েটের যে প্রাইস ফিক্সড হবে, ওই প্রাইসে ডেলিভারির সময় আমরা জাস্ট মাল্টিপ্লাই করবো, ওয়েট দিয়ে মাল্টিপ্লাই করে যা আসবে প্রাইস সেই। অথবা আপনি যদি আমাকে আরও সুবিধা হয়, যদি বলেন যে আপনার বাজেট রেঞ্জ যদি বলেন, তো সেই ক্ষেত্রে আমরা আপনাকে সাজেস্ট করবো যে স্যার ম্যাডাম, যে এই আপনার রেঞ্জে এইগুলো অপশন আছে, আপনি দেখতে পারেন। তবে আমি কনফিডেন্টলি একটু বলতে পারি যে আপনি কোনো গরু মানে অপছন্দ করার মতো না, আমরা আপনাকে যেটা সাজেস্ট করবো কোনো গরু অপছন্দের মতো নাই এখানে। প্রত্যেকটা গরু হচ্ছে আপনাকে পছন্দ করতে বাধ্য করবে ইনশাল্লাহ, কারণ আমরা ওইভাবেই খুব বেছে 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 কালেকশন করছি। তো এটা গেল একটা। আর যদি বলেন ঠিকাতেও সেম, ঠিকাতেও ধরেন আপনার সাথে ঈদ পর্যন্ত আমাদের একটা প্রাইস ফিক্সড হবে, হয়তো বা কিছু টলারেন্স থাকবে, কারণ যেহেতু এগুলো প্রাণী, আমি তার একদম এক্সাক্ট আমরা ওয়েট বলতে পারবো না যে ঠিক আছে ঈদ পর্যন্ত আপনার এই গরুর এত ওয়েট হবে, সেক্ষেত্রে একটা টলারেন্স লেভেল থাকবে। তো এখানে আলোচনা সাপেক্ষে আমরা দুই পক্ষে মধ্যস্থতা একটা কিছু হয়ে যাবে আর কি। আর আপনাকে পুরো টাকা দেওয়া লাগবে না, আপনি চাইলে হয়তো বা বুকিং মানি, অল্প কিছু বুকিং মানি দিয়ে আপনি আপনার গরু বুকিং করে ফেলতে পারবেন। বাকি এটা হচ্ছে আপনি চাইলে প্রতি মাসে আস্তে আস্তে করে দিতে পারবেন, অথবা ডেলিভারির সময় দিতে পারবেন। সো এই ফ্লেক্সিবিলিটিটা আমাদের মধ্যে আছে। তবে আমরা যেটা আপনাদেরকে কনফিডেন্টলি বলতে পারি যে আমাদের কাছে কমিটমেন্টে এবং হচ্ছে কোয়ালিটিতে 100 100 পাবেন। কোয়ালিটি আমরা কোনো কম্প্রোমাইজ। আর ভালো কিছু পেতে হলে আপনাকে ভালো <clears throat> কিছু খরচ করতে হবে, ব্যাপারটা সেরকম। তো আমরা যেহেতু মাংসের কোয়ালিটি নিয়ে খুবই কনফিডেন্ট, আমরা বিভিন্ন ভিডিওতে আমরা দেখিয়েছি যে আমরা কী টাইপের খাবার খাইয়ে থাকি। হ্যাঁ, আমাদের মিট কোয়ালিটি কেরম হয়, আমাদের চর্বির পার্সেন্টেজ খুবই লেস থাকে। আমাদের প্রিভিয়াস ডাটা অনুযায়ী আমাদের চর্বির পার্সেন্টেজ বিলো 3% থাকে। হ্যাঁ, আমাদের বিলো 3% হচ্ছে আমাদের ডাটা থাকে। এবং হয়তো বা হ্যাঁ, আমি হয়তো গ্যারান্টি দিতে পারবো না, কারণ গ্যারান্টি তো আসলে কেউ দিতে পারবে না, বাট আমাদের একটা যে ডাটা আছে একটা এভারেজ, আমরা যেহেতু ডাটা কালেকশন করি, আফটার ফিডব্যাক নেই, ক্লায়েন্টের ফিডব্যাক নেই, তো সেই ক্ষেত্রে আমরা ফিডব্যাক নিয়ে এই ডাটাটা আমরা দেখছি যে আমাদের বর্তমান অবস্থা হচ্ছে গিয়া এই। ওকে, সো এটাই। তো যারা অগ্রিম অ্যাডভান্স অনেকে আছে পছন্দ করেন, অ্যাডভান্স বুকিং দিতে পছন্দ করেন বা নিজের গরুটাকে লালন পালন করতে পছন্দ করেন, চলে আসেন ফার্মে। ফার্মে চলে এসে আপনার পছন্দের গরুটা আমরা ওদের অলরেডি বুকিং দিয়ে ফেলেন। অলরেডি আমাদের কিছু গরু বুকিং হয়ে গেছে, কিছু পাইপলাইনে আছে। তো এই হচ্ছে গিয়ে লাস্ট আপডেট, ছোটো মানে মাঝারি সাইজের গরুগুলো আপডেট। আর ছোটো গরুগুলো নিয়ে আপডেট হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে যেগুলো হচ্ছে গিয়া 70 থেকে 120 রেঞ্জে যে কুরবানি দিয়ে থাকেন, ইনশাল্লাহ তারা হচ্ছে মার্চ মাস থেকে আমাদের এখানে বুকিং দিতে পারবেন। আমাদের অলরেডি আলমডাঙ্গাতে পারচেস চলতেছে, এগুলো হচ্ছে কিউরিং করে হচ্ছে গিয়ে মার্চে, আমাদের মার্চের ফার্স্ট উইকে আমাদের ঘরে ঢুকে যাবে। তো আপনারা যারা হচ্ছে ছোটো বাজেটের, মানে যারা হচ্ছে গিয়ে যেটা বললাম, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এবছর 70,000 থেকে স্টার্ট করার জন্য। আমরা চাইলে তো আরও কমে চেষ্টা করব, বাকিটা হইতেছে গিয়ে উপরওয়ালার ইচ্ছা। 70 থেকে 120 বা 130-40 যে রেঞ্জে যে গরুগুলো, এগুলো যে আপনারা আমাদের থেকে মার্চ মাস থেকে পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদেরকে ভালো একটা সার্ভিস, ভালো কোয়ালিটি এবং উইথ রিজনেবল প্রাইসে আপনাদের দিতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।